আইডিয়া আসছে। অসংখ্য ধন্যবাদ। আমরা যে কোনো কিছু জানি না, স্বাভাবিক আমাদের মাথায় তো আছে, আপনারা তো অল্প সময় অনেকগুলি দিলেন। যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য মেয়েটিকে ধন্যবাদ। আর কি বলবেন কিছু বলেন?
আমরা আপনার কাছে সময় দিতে চাই স্যার, আমরা যে দাবিগুলো দিচ্ছি এটা মানার জন্য আপনার কতটুকু সময় বাস্তবায়ন করার জন্য?
আমরা এখনই শোনেন, আলহামদুলিল্লাহ যদি আমরা এক সপ্তাহ করতে পারি আলহামদুলিল্লাহ। আমি মনে করি দেশের তারপরে যে সরকারও তো স্বাভাবিক, আমাদের সমন্বয়ক দুজন তো আছেন আলহামদুলিল্লাহ। স্টেটে যে করতে হবে সময় নিচ্ছে, এই যে প্রতিজন রাজনৈতিক দল বলে যে স্যার আপনারা কবে নির্বাচন দিতে হবে, যে আমাদেরকে একটু সময় লাগবে। সব জায়গায় 16-17 বছরের যে জঞ্জাল পরিষ্কার করতে কিছু সময় লাগে।
ওই সময়
আপনারাই বলেন কত সময় আমরা নিলে, আপনারা এই যে অনেকগুলি কিন্তু দাবি, যেমন এই যে যন্ত্রপাতি কেনার কথাটা বলছি, এটা কিনা মাত্র টেন্ডার হবে, ধর একটু বলি মেহনত করে, এটা ধরেন এটা এই যেমন একটা যে বলি যে যন্ত্র নতুন যে বরাদ্দ হয়েছে, এটার দ্বারা যেসব যন্ত্রপাতি নাই কেনার ব্যাপার, দেখেন এটা তো আর আমার এখন এক সপ্তাহ পারতাম না, এটা টেন্ডার হইতে হবে, বরাদ্দ অনুযায়ী আমার চাহিদা দিয়ে এটা আস্তে আস্তে আমাকে কিনা কাটা লাগবে।
আচ্ছা আমরা সেক্টর ভিত্তিক
কিছু আছে লেংদি প্রসেস, আর কিছু আছে ইমার্জেন্সি আমরা করে ফেলতে পারবো, বুঝতে পারছেন তো? এই হিসেবে আপনারা আমাদেরকে একটা বলেন যে স্যার আপনারা অন্তত এক মাস সময়
স্যার
স্যার আমি কিছু
নেন বা একটা কিছু।
আমি লাস্ট এটা একটু ইয়ে করে দিই স্যার।
জি ভাই বলুন।
এখানে 10 নম্বর পয়েন্টটা ছাড়া, মানে 9 নম্বর পয়েন্টটা ছাড়া আর কি, মানে যন্ত্রপাতির যে বিষয়গুলা ওটা ছাড়া, 9 ছাড়া বাকি সকল দাবি কিন্তু আপনারা চাইলে 1 উইকের মধ্যে আপনারা ম্যাটেরিয়ালাইজ করতে পারবেন এই দাবিগুলোকে, বাকি 9টা দাবি।
জি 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 হ্যাঁ হ্যাঁ, নয় স্যার কেন না না আলহামদুলিল্লাহ। জি জি
তারপর হচ্ছে কি আমার,
জি জি। আর আমাদেরকে একটু বলি, মানে আমাদের এই যে দালালের ব্যাপারটা একটু বলি, পয়েন্ট পয়েন্ট একটু আছে। এটা যে শুধু হাসপাতাল তা না, একটু পুলিশের এখানে আপনারা একটু যাবেন, ওখানে গেলে ওরাও যাতে একটা টহলের ব্যবস্থা করে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই আমরা করবো।
যেমন আমরা 2:30টার পরে আমি চলে যাবো বা স্টাফরা চলে যাবো, একেবারে ওই সময় একেবারে অরক্ষিত হয়ে যায়, ওরাও তো একটু সহযোগিতা
করতে পারে
পুলিশ সুপার স্যার বরাবর আমি একটা চিঠি লিখছি স্যার।
করে। একটা কাজ করতেছে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, বহু কিছু আলহামদুলিল্লাহ। বজরা বাজারটা দেখলাম যে পরিষ্কার, ধন্যবাদ এই সবাইকে, আমি সমন্বয় আসলে দরকার।
স্যার
স্যার।
আমি মানে শেষ করি একটু।
স্যার জি স্যার অবশ্যই।
তো এখন তো কোন জায়গায় আমি ভুলে গেলাম, কোন জায়গাটা আলাপ করলে
ওই যে পুলিশকে দিয়ে হচ্ছে গিয়ে ইয়ার ব্যবস্থা করা।
পুলিশের ইয়েটা। এখন আমরা তো এই যে ধরেন 2:30টার দিকে যে মানে একটা বেশি অংশই স্বাভাবিক 2:30টার পরে আমরা চলে যাই, কারণ এই সময়টা আসলে আমাদের এই যে নিরাপত্তা প্রহরীর জন্য আনসারের একটা ব্যাপার ছিল, আনসারগুলি কিন্তু তুলে নিচ্ছে, এই যে ফোর্থ এসপি এনেছিল। এরপর পরিষ্কার পরিচ্ছন্নতার 20 জন স্টাফ ছিল আমাদের আউটসোর্সে, এদের কিন্তু এই বাজেটটা চলে গেছে এই জুলাইয়ের 1 তারিখ থেকে। এটা শুধু আমাদের এখানে না, সারা বাংলাদেশে আনসার উঠে গেছে। আমরা এগুলি নিয়ে কিন্তু আমরা একটু অভাব, এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। আমাদেরকে এখানে একটু পুলিশে আপনারা বলবেন যে ওনাদের কিন্তু আনসার সিস্টেম ছিল, এখন নাই। এই যে গাড়িগুলো আমি দেখছি, এই যে আমার সিসি ক্যামেরা আপনাদের সমাবেশ করছেন, এভরিথিং আমরা কিন্তু দেখতেছি, আছে আলহামদুলিল্লাহ। তো এই যে ধরেন এখানে অনেকগুলি গাড়ি ছিল, আসতে কিন্তু আপনার কিন্তু ওভারটেক করতে সমস্যা হয়েছে, আনসার থেকে কিন্তু এই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়েছে। এটা আপনারা পুলিশের এখানে শুধু মানে আমরা একা না, সবাইকে আসলে সহযোগিতা করা লাগে, গণপূর্ত সহযোগিতা লাগে। ওখানে আপনারা যখন যাবেন ওখানেও একটু বলতে হবে যে হাসপাতালটা আসলে ওভার রোগী হয়ে গেছে, বিশ্বাস করেন 550-700 রোগী, আমি এক এক কতটুকু ধরেন কত দিকে চোখ রাখা, আপনারা বুঝতেছেন আমার সদিচ্ছাটা, আমার কথাই বুঝতেছেন যে এই সকালে আসি মেডিসিন ওয়ার্ড এভরিথিং আছে, এই সাইডটা বোঝা ভিজিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং বাথরুমগুলো যাইয়ে দেখেন, ওই যে নুরুসন একটা তো স্যার আপনি ঢুকি দেখেন, তার মানে আমি কেন ঢুকালাম, তোমার কথাই বুঝছি তো ঠিক আছে, বুঝলেন না? তারপরে আলহামদুলিল্লাহ ওই সমস্যা হলো কি, ওই যে এখানে ওই যে মেডিসিন ওয়ার্ডটা, ওই যে আমি ওই যে রুগীরা আছে ওই যে বাইরে, এটা।